আসসালামু আলাইকুম। মজাদার সবজি রোস্ট রেসিপি। পছন্দ মতো সবজি নিয়ে তাতে পরিমাণ মতো পানি দিয়ে সবজিগুলো সেদ্ধ করে নিব। তেলের মধ্যে তেজপাতা, এলাচ, দারুচিনি এবং পেঁয়াজ দিয়ে ভেজে নেব। কেউ চাইলে তেলের পরিবর্তে ঘিও ইউজ করতে পারেন। তারপরে মুরগির মাংসগুলো দিয়ে দিব। কিছুক্ষণ ভেজে নেয়ার পরে এখানে কাঁচামরিচ বাটা, আদা ও রসুন বাটা দিয়ে দিব। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো ও অল্প গরম মশলা গুঁড়ো দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমরা সেদ্ধ করে রাখা সবজিগুলো মশলায় অ্যাড করে দিব। টমেটো স্লাইস অ্যাড করে আরেকটু ভাজা ভাজা করে নেব। পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে একটু কম পানি অ্যাড করতে হবে, কারণ এরপরে আমি আরেকটা ইনগ্রিডিয়েন্ট ইউজ করব। এখানে এক কাপ দুধের মধ্যে আমরা এক চা চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে দিয়ে দিব। ফুটে উঠলে কিছু কাঁচামরিচ কুচি দিব ফ্লেভারের জন্য। মাখো মাখো করে নামিয়ে নেবেন এবং বাসায় অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে কেমন হয়েছে তা কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।